বসন্ত উৎসব উপলক্ষে আজ আমার নিবেদন বাসন্তী, কবি কাজী নজরুল ইসলাম। কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিঙ্গুল বনে, পলাশের গেলাস দোলা কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা লালিমার আলিঙ্গনে। না যেতে শীত কুহেলি ফাগুনের ফুল সাহেলি, এলো কি রক্ত চেলি করেছে বন উজালা। ভুলালি মন ফুলালি ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢাল্লি লালি নীলিমার লাল দেয়ালা। ওলো ও ব্যস্ত বাগীশ মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস মাধবীর কুঞ্জে হাজির। বলিও মদন মোহন না যেতে শীতের কাঁপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুম আবির। হারারা হরির গীতে, হারারা হরির গীতে মাতিনি আজও শীতে, অধরের পিচকিরিতে পুরিনি পানের হিঙুল। গাহিনি কোয়েল সখী মরল গরল ভখি, এখুনি শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। মোরা সই বকছি মিছে, মোরা সই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে। দুলেকার চেলির লালি তখনই বলেছি ভাই, আমাদের এমান বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলে আকাশ। এলে শ্যাম বংশীধারী গোপনের গোপঝিয়ারি, ফুল সব শ্যামপিয়ারি ভুলে যায় ছাড় গেহবাস। 27শে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে। আমাদের সেই তো হরি, আমাদের সেই তো হরি, শ্রীমতীর লাল কপোলে দোলেলো পলাশ দোলে। পায়ে তার পদ্ম ডোলে দেলো বন আলা করি, পায়ে তার পদ্ম ডোলে দেলো বন আলা করি। নমস্কার।